স্বাস্থ্যসেবার পাশাপাশি জীবন ও স্বাস্থ্য বীমা সুবিধা প্রদান করতে জেনিথ ইসলামী লাইফ ইন্স্যুরেন্স সমঝোতা স্মারক স্বাক্ষর করেছে গোমতী হাসপাতাল প্রাইভেট লিমিটেড। মঙ্গলবার গোমতী হাসপাতালের হলরুমে প্রতিষ্ঠানটির সিইও ডাক্তার মোহাম্মদ মুজিবুর রহমান এবং জেনিথ লাইফের সিইও এম নুরুজ্জামান নিজ নিজ প্রতিষ্ঠানের পক্ষে এই সমঝোতা স্মারক স্বাক্ষর করেন। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সৈয়দ মাকসুদুল হক, senior DMD, Zenith Islami life insurance limited, AF Ubaidul Mamun, DMD, Zenith Islami life insurance limited, residential school and কলেজের অধ্যক্ষ মোহাম্মদ আব্দুল হান্নান, ইবনে তাইমিয়া স্কুল অ্যান্ড কলেজের কলেজ শাখার ইনচার্জ সহ অন্যান্য কলেজের প্রতিনিধিরা। এই সময় আরও উপস্থিত ছিলেন গোমতী হাসপাতালের RMO doctor Irfan Alam Mishu, manager Ali Nawaz, accounts officer Sohel Ahmed, অন্যান্য কর্মকর্তারা।